2024 সালের এই শেষ লগ্নে শেষ সূর্য, আপনার শেষ সূর্য এবং আগামী 2025 সালে নতুন সূর্য উদিত হবে এবং এই 2রা ডিসেম্বরের পর থেকে আপনার ডিসেম্বর মাস শুরুতেই শুক্র গোচর করবে এবং এই সপ্তাহে দেখা যাবে যে পাঁচটি রাশির জাতক ও জাতিকাগণের অর্থের কালো মেঘ তার কিন্তু আকাশে ঘনিয়ে যাবে এবং অর্থের বিষয় সম্পত্তি ধন দৌলতের ঝড় কিন্তু তার এই পাঁচটি জাতক ও জাতিকাগণের জীবনে কিন্তু শুরু হয়ে যাবে। এর কারণটা হচ্ছে 2025 সালের প্রারম্ভ থেকে তারা কিন্তু জাতক ও জাতিকাগণ অনেক আশানুরূপ ফল কিন্তু তারা অনেক জাতক জাতিকাগণ পাননি এবং অনেকে আংশিক ফলও পেয়েছেন, তার মধ্যে অনেকে ভালো ফলও করেছেন। অতএব এই যে যারা আংশিক ফলটা বা যারা যতটুকু পাওয়ার কথা ছিল সেটা তারা পাননি, বরঞ্চ অর্থ আরও নাশ হয়ে গেছে। এই সমস্ত জাতক ও জাতিকাগণের সহ মাঝারি এবং যারা পেয়েছেন তাদের জীবনে এই পাঁচটা রাশির জাতক ও জাতিকাগণের তাদের ধনের ঝড়, বিষয় সম্পত্তি, আপনার তাদের জ্ঞান বিদ্যা বুদ্ধির কিন্তু অসাধারণ একটা ঝড়ের কবলে তারা কিন্তু পতিত হবে এবং আপনার এই ঝড়টা কিন্তু তার শুরু হবে উত্তর দিক থেকে। তার ব্যবসা বাণিজ্য, তার প্রসার, এই যে আপনার কোনাকুনি দিক থেকেই সেটা কিন্তু প্রভাবিত হবে। অতএব এই 2রা ডিসেম্বরের পর আমরা যদি দেখি জাতক ও জাতিকাগণের অনেক ক্ষেত্রেই তারা এই 1 ডিসেম্বর চাঁদ কিন্তু আপনার বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। আমরা যদি পঞ্জিকা এবং জ্যোতিষশাস্ত্র নিয়ে গবেষণা করি বা বৈদিক শাস্ত্র নিয়েও যদি আমরা গবেষণা বা আলাপ আলোচনা করি, তাহলে দেখা যাবে এই অগ্রহায়ণ মাসেই কৃষ্ণপক্ষা, আপনার কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি এবং সূর্য অবস্থান করছে কিন্তু আপনার বৃশ্চিক রাশিতে এবং মানে এই দোসরা আপনার ডিসেম্বর চাঁদ কিন্তু বৃশ্চিক রাশি থেকে সূর্য ও চাঁদ, এই যে সূর্য ও চাঁদ আপনার কিন্তু বিগ্রহ যোগের সৃষ্টি আপনার কিন্তু গঠন করবে এবং গঠন করে এই পাঁচটি জাতকদের অলৌকিকভাবে ধন সম্পদ, নৌপথের ধন সম্পদ, জাহাজের প্রতি ধন সম্পদ এবং আপনার ঘরে মানে ধন দৌলত টাকা পয়সা কিন্তু ঢুকে যাবে। আপনার চারিদিক থেকে আকাশপথে অর্থ, জলপথে অর্থ, স্থলপথে অর্থ, যোগাযোগ থেকে অর্থ, এই যে বিভিন্ন থেকে আপনার মেধা দ্বারা অর্থ, জ্ঞান দ্বারা অর্থ, এই যে পাঁচটা রাশি এই শেষ প্রান্তে শেষ লগ্নে তারা কিন্তু এই ছক্কাটা হাঁকাবে এবং দেখা যাবে তাদের এই আপনার আগামীকাল চাঁদ কিন্তু মানে আপনার বৃশ্চিক রাশিতে থাকায় সূর্য ও আপনার চাঁদ জ্যোতি গঠন করবে। এই জ্যোতি গঠন করেই বিগ্রহ যোগের সৃষ্টি কিন্তু সে হবে এবং আপনার এই সুকর্মযোগ ও ধৃতি যোগেও সে কিন্তু সৃষ্টি করেছে এবং সুকর্মযোগ এবং ধৃতি আপনার মানে ধৃতি যোগ, এই যোগের মধ্যে তারা কিন্তু পতিত হয়ে গেছে। এবং এই দিনে এই 2রা ডিসেম্বরের পর থেকে তার কিন্তু একটা অসাধারণ মাহাত্মপূর্ণ আপনার হতে চলছে। তাদের জ্ঞান, তাদের বুদ্ধি, তাদের ধন, তাদের সম্পদ, তাদের যোগাযোগ, তাদের জলসম্পদ, তাদের আকাশ সম্পদ, সব কিছু দিক থেকে তার হাতের মুঠের মধ্যে আপনার কিন্তু থাকবে। কারণ জ্যোতিষশাস্ত্রে 2রা ডিসেম্বর থেকে তার প্রথম সপ্তাহ এবং ডিসেম্বরের প্রথম আপনার শেষ 12টি রাশির শেষ মাসের প্রথম সপ্তাহে এই সব মানে আপনার 5টি রাশির অসাধারণ ফলাফলটা সে কিন্তু দেখাতে চলছে। যেমন দেখাবে মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, তুলা রাশি এবং কর্কট রাশি। এই 5টি রাশির জীবনে প্রচুর সুফলতা ও সাফল্যতা এনে দেবে। বড় ঠাকুরের তার যেমন একটা অর্থ, ভাগ্য, সম্পদ সে যেমন এনে দেবে, তেমনি আপনার দত্তগুরু শুক্রাচার্য আপনার দ্বাদশ ঘরে, তৃতীয় ঘরে আপনার অধিপতি কিন্তু বুধ এবং এই মাসেই বৃশ্চিক রাশিতে পঞ্চম ঘরে সে কিন্তু অবস্থান করবে এবং যার কারণে কর্কট রাশির জাতক ও জাতিকাগণের তার অসাধারণ পারফরমেন্স। তাছাড়া মকর, কুম্ভ এবং মীন, তুলা রাশির জাতক ও জাতিকাগণের আর্থিক দিকের একটা অসাধারণ পরিবর্তন তারা কিন্তু দেখাতে পারবে। শুধু তাই নয়, এবং এই মঙ্গলের একটা অত্যন্ত প্রভাব সে কিন্তু পাবে, কারণ মঙ্গল রাশির সপ্তম ও দ্বাদশের অধিপতি কিন্তু আপনার মঙ্গল লাল গ্রহ এবং সেনাপতি হয় বুধকে, যুবরাজ আপনার হবে। এবং এই যুবের বুধ যখন প্রবেশ করবে তখন কিন্তু আপনার উপঢৌকন নিয়ে ধন দৌলত বিষয় সম্পত্তি আপনার কিন্তু ব্যবসা বাণিজ্য, সে ব্যবসা বাণিজ্য আপনার মৎস্য ব্যবসা হতে পারে, পশু পাখির ব্যবসা হতে পারে, মুরগির খামার হতে পারে, গোট ফার্ম হতে পারে, গরুর খামার হতে পারে, এই যে আপনার এগ্রিকালচার সাইডে হতে পারে, ইলেকট্রনিক্স গুড হতে পারে, এই যে ভ্যারাইটিসভাবে আপনার কিন্তু একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে আপনার যাবে। তাছাড়াও ঘরের মধ্যে আপনি একটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, আপনার পিতা মাতা বা ভাই বোন বা জীবন সঙ্গিনীর নিয়ে, সেটাও কিন্তু আপনার নাশ ঘটবে। কারণ বড় ঠাকুর কিন্তু রাশি নবম এবং দশম ঘরে, আপনার অধিপতি শনি কুম্ভ রাশিতে দশম ঘরে অবস্থান করছে এবং রাহু কিন্তু একাদশ ঘরে মীন রাশিতে কিন্তু অবস্থান করছে এবং রাহু আপনার একাদশ ঘরে মীন রাশিতে এবং কেতু কিন্তু আপনার পঞ্চম ঘরে কন্যা রাশিতে অবস্থান করছে। তাহলে আপনার দেখা যায় এখান থেকে আপনার মানে রাহু যে সবসময়, রাহু কেতু কিন্তু অনেক সময় অর্থ করে টাকা পয়সা আপনাকে এনেও দেয়, আবার ভুল পথে সে আপনাকে নাশও ঘটায়। অতএব সাধারণভাবে আমরা দেখতে পাচ্ছি তার কর্মজীবনের একটা নতুন নতুন অধ্যায়, সহকর্মীদের সাহায্য, আর্থিক অবস্থা, পারিবারিক জীবনের আপনার বোঝাপড়া সুন্দর একটা অবস্থানে এবং স্বাস্থ্য, দেহপাতি, মন স্বাস্থ্য তার একটা চমৎকারের মধ্য দিয়ে যাবে। অহেতুক তর্ক এড়িয়ে চলুন, বিবাদ এড়িয়ে চলার চেষ্টা করুন এবং আপনার পঞ্চম পাণ্ডব কিন্তু বনবাসে ছদ্মবেশী রূপ ধারণ করেছিল। অতএব বিতর্কিত জিনিসপত্র যা আমরা ব্যবহার করি সে সমস্ত জিনিসপত্র একটু আপনার আড়াল কিংবা আপনার বনবাসী হওয়াটাই বেটার, কিংবা ছদ্মবেশ রূপ ধারণ করাটাই বেটার বলে আমি মনে করি। বৃহত্তর কাজের জন্য আপনার লঘুতর স্বার্থ অনেক সময় বিসর্জন দিতে হয়। অতএব আপনার বড় ধরনের একটা অর্থ করে টাকা পয়সা পাওয়ার কথা আছে, সেখানে যদি আপনি একটু অভিনয় করে, একটু মিষ্টিভাষী করে, একটু সহজ সরল সেজে আপনি কিন্তু একটা বড় ধরনের অ্যামাউন্ট আপনার হাতের মধ্যে পেতে পারেন। শিক্ষাগত যারা যোগ্যতা আপনি দেখাতে পারবেন, তবে সার্টিফিকেট বা আপনার গুরুত্বপূর্ণ কাগজপত্র সতর্কভাবে রাখবেন এই পাঁচটা রাশি। এবং বিদেশে যাওয়া থেকে শুরু করে তাদের কর্মের একটা দারুণ অবস্থানের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হবে। তেমনি কিন্তু হবে কন্যা রাশি পুরোটা এই মানে আপনার 1 ডিসেম্বর, আপনার 2রা ডিসেম্বরের পর থেকেই তাদের জীবনে নানা দিক থেকে আলোকিত অধ্যায়ের দিকে ধাবিত হবে। শরীরটা আপনার ভালো যাবে না, ডাক্তারের পরামর্শ আপনি নিতে পারেন এবং অবশ্যই নেওয়া আপনার উচিত। এই সপ্তাহে কিন্তু আপনার মন কতগুলো ভালো থাকবে না এবং আপনার টাকা পয়সা আপনার শুধু প্রেম বা বৈবাহিক জীবনে একটু সমস্যাও সৃষ্টি করতে পারে। তেমনি কিন্তু আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণের টাকা পয়সা খেলাধুলার জায়গায় তারা কিন্তু একটু সতর্ক আপনার থাকবেন, বিশেষ করে সন্ধ্যা 7টার পর বাইরে না থাকাই আপনার ভালো বলে আমি মনে করি। তেমনি ধনুরাশির জাতক ও জাতিকাগণ এবং আপনার মকর রাশির জাতক ও জাতিকাগণ মুরব্বীদের বুদ্ধি পরামর্শ নিন। বড় ধরনের একটা কাজ পরিকল্পনা আপনি সফলতা করতে যাচ্ছেন। কুম্ভ রাশি আপনার হঠাৎ কিছু অর্থ করে টাকা পয়সা আপনার পাওয়ার সম্ভাবনা আছে। হঠাৎ আপনার ঘুম ভেঙে বৃহস্পতির একটা পরিপূর্ণ দৃষ্টির কারণে একটা ল্যান্ড কিংবা একটা ব্যবসা বাণিজ্য আপনার হস্তগত হওয়ার ভাগ কিন্তু আছে। তেমনি মীন রাশির জাতক ও জাতিকাগণ অহেতুক ঘোরাফেরা বাদ দিয়ে প্রেমে একটু মানসিক কষ্টটা পেতে পারেন এবং আপনি একটা জমি ক্রয় করতে পারেন এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য এবং লেনদেন করে আপনি কিন্তু একটা ভালো অবস্থানের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হবে। এবং এই 2024 সালে দেখা যাবে আপনার এই 2রা ডিসেম্বরের পরে, কারণ 1লা ডিসেম্বর আপনার কিন্তু চন্দ্র সারাদিন বৃশ্চিক রাশিতে সে কিন্তু অবস্থান করছে। অতএব আমরা যদি বৈদিক জ্যোতিষশাস্ত্র নিয়ে আলাপ আলোচনা করি তাহলে কিন্তু 2রা আপনার ডিসেম্বরের পর সে কিন্তু অগ্রহায়ণ মাসের কৃষ্ণ পক্ষের অমাবস্যা তিথিতে সে কিন্তু পতিত হয়ে গেছে এবং সূর্য অবস্থান সে কিন্তু বৃশ্চিক রাশিতে কিন্তু সে অবস্থান করছে এবং এই মানে চন্দ্র বৃশ্চিক রাশিতে থাকার অবস্থায় চন্দ্রের সঙ্গে আপনার সূর্যের একটা জ্যোতি হওয়ার কারণে বিগ্রহ যোগে পতিত হওয়ার হয়েছে, সুকর্ম যোগের পতিত হয়েছে, ধৃতি যোগের সৃষ্টি হয়েছে এবং যার কারণে আপনার অনুরাধা নক্ষত্রের পরে জ্যেষ্ঠা নক্ষত্রের প্রভাব কিন্তু এই পাঁচটি রাশির একটা মধ্যে আপনি প্রভাবিত হবে, যার কারণে 2রা ডিসেম্বরের পর এই দিনটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ গুরুত্বপূর্ণ অধ্যায়ের দিকে সে কিন্তু ধাবিত করবে এবং আপনার জীবনকে বৈচিত্র্যময় করে তুলবে এবং বৈচিত্র্যর দিকে সে কিন্তু ধাবিত করবে এবং আপনার মন মানসিকতা একটা উদারতার দিকে ধাবিত করবে। তেমনি কিন্তু আপনার অন্তরে একটা চিন্তা ভাবনা এবং মানে আপনজন রক্তাক্ত আঘাতপ্রাপ্ত হতে পারে, সেদিকে সতর্কতা থাকাই ভালো। ভালো থাকবেন, সুখে থাকবেন, সাবধান।